তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি মাহিম, আমি আবার মাইনক্রাফটের ভিডিও নিয়ে চলে আসলাম। তো সবাই দেখো, আর আমি এটাতে সার্ভাইভ করারও চেষ্টা করেছি। তো আর এখন অনেকে ভাবতে পারো যে এত হাই গ্রাফিক, এত ভালো, এটা অবশ্যই পিসি প্লেয়ার, কিন্তু আমি সবাইকে বলে দিই যে আমি সম্পূর্ণ এই গেমটা ফোনে খেলছি। আর এইটা করার ট্রিক আমি দেবো যদি তোমরা এই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। যদি দেখি তোমরা সাপোর্ট করছো তাহলে আমি এই ভিডিও আনবো। তো আমি এখানে ভাবি যে আমার কাছে তো বেশি লুট নেই, নিচ থেকে হালকা মাইন টাইন করব বা একটু দেখি কি আছে। আর এই সাম্পুলাল এখানে কি করছে। তো যাই হোক, তারপর নিচে আমি একটু দেখতে থাকি। তো দেখতে দেখতে পড়ে যাই নিচে আমি, এই যে। আর আমার উপরে আক্রমণ শুরু হয়ে যায়। এত নির্যাতন অত্যাচার কি আর বলবো। তো আমার এই মোডে নাইট ভিশন সিস্টেম আছে, তো নাইট ভিশন সিস্টেম আমি ব্যবহার করবো এই জায়গায়। এবার হালকা জল্পনা কল্পনা করে আমি এখানে মাইন করা শুরু করে দিলাম। তো এগুলো মাইন করে আমি অনেক কিছু বানাতে পারবো, আর্মার সহ আরো। আর এই সবুজ সবুজ শয়তানদের জ্বালায় গেম খেলতেও ইচ্ছা করে না। তো এদের এত অত্যাচারে আমি শেষকালে এখান থেকে পড়ে যাই। দেখো, এখানে আমি যেতে গিয়ে পড়ে যাই। দেখো দেখো কি লেভেলে অত্যাচার, এই যে পড়ে গিয়ে আমি এখানে মারা খাই। তো এরপরে আমি দেখি ঘুম থেকে উঠে যে আমি স্বপ্ন দেখছিলাম। তো স্বপ্ন সত্যি কিনা এবার তো দেখতেই হবে। তো যাই আবার সেই একই জায়গায়।
আর এমনি সবুজ শয়তানদের জ্বালায় গেম খেলা যাচ্ছে না, তার উপরে ভিতরে আবার ক্রিপার, আর এই সাম্পু টাকলা লাল আবার ভিতরে গেছে। যাই হোক, আমি এখানে একটু মাইনিং করে নিই, কারণ আমার দরকার স্টোনের। মাত্র 30টা স্টোন আছে, আরো দরকার। তো এখানে অল্প খুঁড়তেই হয়ে যায় অন্ধকার, তাই আমি ভাবলাম নাইট ভিশনটা অন করে নিই। তো 1% বাড়াইলেই হবে, কারণ খুব বেশি অন্ধকারও না। তো চেষ্টা আর এই রোদে আমার চোখ টোখ একদম ঝলসে যাচ্ছিল, কিন্তু ভিডিওতে তোমরা বুঝবা না, কিন্তু গেমে কেমন লাগে আমি। তো তারপরে আবার হালকা জল্পনা কল্পনা করে ভাবলাম স্টোন মাইন করলেই হবে না, আরও মাইন করা লাগবে। তো নাও শুরু করলাম। আর এই রোদ খুব চোখে লাগছে, তো উপরে আটকাই দিই। এ আবার নাইট ভিশন অন বাড়াতে হবে, 1% ছিল, 2 3 করলে হবে হয়তো। হ্যাঁ, 3ই হয়েছে। তো যাই হোক, এবার মাইনিং শুরু করি, আশা করি ডায়মন্ড পাবো, নাও পেতে পারি। আর যেহেতু এই গেমে আমি নতুন নতুন শিফট করেছি, সেজন্য আমার গেম প্লে একটু খারাপ হতে পারে। তোমরা সবাই জানো আগে আমি ফ্রি ফায়ার খেলতাম, কিন্তু ফ্রি ফায়ারে নো লাভ। তো আমি এই গেম ডাউনলোড করে নিয়েছি, এত হাই গ্রাফিক, এত ভালো ফ্রি ফায়ার।
তো আমার চোখ আবার ঝলসানো শুরু করে, তাই একটু কমায় নিলাম। যাই হোক, তো আমি এখানে কয়লা পেয়ে গেছি। তোমরা জানো হয়তো কয়লা দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়, কিন্তু এই গেমে কয়লা দিয়ে বিদ্যুৎ না, জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। আর তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ এটা অনেক হাই গ্রাফিক আর অনেক বেশি রিয়েলিস্টিক, এজন্য একটু হালকা ল্যাগ বা স্লো কাজ করছে। তো কেউ ভেবো না আমার ফোন কমা, এজন্য আমার ফোন মোটামুটি ভালো, কিন্তু এটা প্রচন্ড হাই গ্রাফিক, মানে পিসি প্লেয়ারদের জন্য এই গ্রাফিক, কিন্তু আমার ফোন এটা সাপোর্ট করতে পারে তাই আমি দিয়েছি। এমন না যে এটা হলে পিসিদের জন্য, এটা ফোনদের জন্যই বানানো হয়েছে মূলত, কিন্তু পিসির গ্রাফিক যেহেতু অন্যরকম সিস্টেম করা, তাই ওরা এই মোবাইল গ্রাফিকটি ব্যবহার করে, কারণ এটা বেশি রিয়েল। তো এখানে মাইন করতে এসে পড়ে গেছি বিপদে, আবার এখান থেকে মাইন করে আবার উঠতে হবে। তো এখন চেষ্টা করি ডার্ট ব্লক দিয়ে ওঠার, চেষ্টা করব ওঠার, দেখি পারি নাকি। তো আমার যেহেতু এটা ফার্স্ট পারসন ব্যাক দেওয়া, এজন্য এরকম দেখাচ্ছে। আমি ফার্স্ট পারসন ব্যাকেই বেশিরভাগ খেলে থাকি, ফার্স্ট পারসন ফ্রন্টে খুব কম খেলি আমি, ওটাতে মানে কেউ গেমই খেলতে পারে না, আর এটাতে মোটামুটি পারে। আর এর মতো আরেকটা আছে, ওইটাতে সবাই গেম খেলে। তো আমি ভাবলাম যে সবাই যেহেতু ওটাই খেলে, আমি এটাই খেলবো। আর দেখো সূর্যের আলো পড়তেই শুরু হয়ে গেছে আবার চোখের নির্যাতন। তো নাইট ভিশন অফ করতে একদম সুন্দর গ্রাফিকটের সাথে আরামদায়ক একটা ভিউ। তো এখানে হালকা রাত রাত ভাব, মানে রাত হতে পারে। তো তোমরা এখানে দেখে বুঝতেই পারবা যে কত ভালো গ্রাফিক আর কত ভালো ভিউ এখানে।
তো দেখতে পাচ্ছ সূর্য ডুবে যাচ্ছে, রাত আসছে, আর আকাশও মেঘলা, এর মানে বৃষ্টিও হতে পারে বলা। তো এখানে আমি সারাদিন কামলা খাটুনির পরে একটু ঘুমাই যাই, আর এ সারাক্ষণ মেসেজ দিতে থাকে। তো যাই হোক, ঘুম টুম সেরে এবার উঠে পড়ি আর কাজ। আর দেখো ঘুম থেকে উঠে ওই কঙ্কালের চেহারা দেখে ফেলেছি, আজকে সারাদিন পুরো খারাপ যাবে। আরে কি কৃষক মিষক ঘুরে বেড়ায় ভালো। তো আমি এমনিতে বাসায় যেমন এদিক ওদিক ঘুরে বেড়াই, এখানেও গেমের মধ্যেও এমন ঘুরে বেড়াচ্ছি, কোনো কাজ নাই কি বা করব। তো আমি এই ভিলেজের কিং, এই জন্য কিং এর মতো ঘুরে বেড়াচ্ছি। আর এই দেখো বললাম না ওই শয়তান কঙ্কালের চেহারা দেখে দিন খারাপ যাবে, এই যে নিচে নামতেই ড্যামেজ। তো আলু খাই, তোমরাও আলু খেতে চাইলে চলে আসো গেমে, আলু খাওয়াচ্ছি। আর এই দেখো কুকুর কত প্রকার ও কি কি, যেই দেখেছে আলু খাচ্ছি চলে এসেছে। যা যা ভাগ কুকুর, যা ভাগ, হুস হুস হুস, যা যা হুস। তো দেখো লাস্টে কুকুর মেরে নিজের হাত নোংরা করেই ফেললাম, তো আর কি করব। এটা কুকুর না, এটা পিগ। যদি এরকম কুকুরের মতো পিস পিস যদি ঘুরে খাওয়ার দেখলেই চলে আসে, তাহলে একে কুকুর বলা ছাড়া আর আমার কিছু বলার।
তো যেমন বলেছিলাম, ঘুম থেকে উঠেই ওই শয়তানের মুখ দেখেছি, এজন্য আবার আমি এই নিচে গর্তে পড়ে গেছি। মানে কি আর বলবো, ওই শয়তান স্কেলেটনের মুখ দেখেই মানে পুরো দিন আমার গেল। তো লাস্টে হাতের কাছে কিছু না পেয়ে ভেড়ার পশম দিয়ে এখানে আমি উঠে পড়লাম। তো এটা ভেড়ারই পশম, ব্যাস ওই রকম। তো এবার এই ফালতু ঘরে ঢুকি, কি ইট পাথরের ঘর, ছি। আমার ঘর হলে একদম গোল্ডের হতো, গোল্ডের, গোল্ড বুঝো, গোল্ড। তো গেমে যেহেতু আমার মা নেই যে খাওয়াই দেবে, এই জন্য আমি নিজেই রান্না করে খাওয়ার জন্য চুলা টুলা বসায় সেট আপ করে নিয়েছি। তো দিয়ে এবার খাবার দিই। কি দেওয়া যায়? হ্যাঁ, গরুর মাংস দিয়ে দিয়েছি। আর এখানে গাছ দেওয়া যায় নাকি? না, গাছ কিছুই দেওয়া যাচ্ছে না। কি কি দেওয়া যায়? কিছুই তো দেওয়া যাচ্ছে না। কি মানে বলবো, কয়লা দেওয়া যেতে পারে। দাঁড়াও, কয়লা দেখছি, কয়লা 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 কয়লা, না বিক্যাক্সও যায় না। I think কয়লাই যাবে। তো এইটা গেছে, বাট এইটা দেওয়া ঠিক হয়নি, এটা আমার একটু জরুরি জিনিস। দেখি কিছুক্ষণ যাক, আবার নিয়ে নেব। তো এবার এটা নিয়ে নিয়ে আমি কয়লাই দিই, কারণ এটা আমার দরকারি একটা জিনিস। এটা দিয়ে আমি তলোয়ার সবকিছু, ড্রেস সবকিছু বানাতে পারবো, তো এটা আমার কাজে লাগবে। তো কয়লা দিয়ে দিয়েছি, জ্বলতে থাকুক। আমি এখানে দাঁড়ায় কি তামাশা দেখবো নাকি? তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। যাদের যাদের ভিডিও ভালো লেগেছে তারা তারা লাইক সাবস্ক্রাইব করে দাও, আর যারা নতুন এসছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর তোমরা যদি আমার এই ভিডিওতে সাপোর্ট করো তাহলে আমি কালকের মধ্যেই এই ভিডিওর 3 নাম্বার পার্ট নিয়ে চলে আসব। আর 3 নাম্বার পার্টে আমি বাড়ি বানাবো, তাছাড়া আরো অনেক অনেক জিনিস বানাবো যা তোমরা দেখে একটু মজাই পাবা। টাকলুর বাচ্চা, যা দেখ টাকলুর বাচ্চা। আর তোমরা লাইক সাবস্ক্রাইব না করলে তোমাদেরকে ওই টাকলুর মতো ফেলে দেবো, তো তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব। তো তারপরে আমি ওখান থেকে নিচে আসি, ওইটুকু রেকর্ড করে নিই। তো তোমরা আমার চারপাশের আবহাওয়া দেখে বুঝতেই পারছো বৃষ্টি হবে। আমি বৃষ্টি মানে কি বলবো, 100% গ্যারান্টি দিলাম বৃষ্টি।
তারপরে ওই ভিলেজারটা খাবারের মানে এমারেল্ড খুব মানে খাবারের দাম টাম খুব বেশি নিচ্ছিল, তো সেই রাগে ক্ষোভে ওর একটু ক্ষতি করতে চলে আসলাম। মানে খুব বেশি না, একটু সামান্য ক্ষতি, আর আমার একটু সামান্য। আর দেখো কোনাতে ওই বাচ্চা আমার দিকে কেমন হা করে তাকায় আছে। তো এটা সেই টাকলুর বাচ্চা, কৃষকের বাচ্চা হলে তো আমি মানে কি আর বলবো। গেমে অবশ্য সবকিছু করা যায়, কারোর খাবার চুরি। তো এই দেখো বলতে না বলতে বৃষ্টি, বলতে না বলতে বৃষ্টি। তো এমন বৃষ্টিতে ভিজতে থাকলে আমিও ওদের মতো টাকলু হয়ে যাব। তো ওদের মতো টাকলু না হওয়ার জন্য আমি তাড়াতাড়ি চলে যাচ্ছি আমার নিজস্ব ভাড়া নেওয়া ঘরে, যেটা ভাড়া আমি কখনো দিইনি। তো যাই হোক, এই দেখো কি অ্যানিমেশন, বৃষ্টির ছাপ পুরো পরিষ্কার। এমন একটা গ্রাফিকটি তো দরকার। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। যারা যারা ভিডিও দেখেছো, মজা পেয়েছো, তারা লাইক সাবস্ক্রাইব করো। আর যারা যারা এখনো নতুন এসছো তারা লাইক সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে আমার নতুন ভিডিও তোমরা দেখতে পারো। আর এমন সাপোর্ট করলে আমি কালকে আবারও ভিডিও নিয়ে আসবো। তো বাই বাই।